আসসালামু আলাইকুম। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আওয়ামী লীগের নেতাকর্মীদের বা আওয়ামী লীগের বিচার না হওয়া পর্যন্ত এই দলটির কার্যক্রম বা কর্মকাণ্ড নিষিদ্ধ ঘোষণা করেছে সরকার। এটি নিয়ে দেশ এবং দেশের মধ্যে, দেশের বাইরে যেখানেই বাংলা ভাষাভাষীর মানুষ আছে, বাংলাদেশের মানুষ আছে, পাশাপাশি যারা রাজনৈতিক সচেতন, দেশি বেশি দেশি এবং বিদেশি গণমাধ্যম এই আওয়ামী লীগ নিষিদ্ধের রিপোর্টটি অত্যন্ত গুরুত্ব দিয়ে ছাপিয়েছে। তো এই নিষিদ্ধের পরবর্তীতে আওয়ামী লীগের কার্য বা কর্মকাণ্ড নিষিদ্ধ ঘোষণার পর দেশে এবং দেশের মধ্যে কী ধরনের ক্রিয়া প্রতিক্রিয়া হয়েছে তা নিয়ে বিবিসি বাংলা একটি বিশ্লেষণধর্মী রিপোর্ট করেছে। সেই রিপোর্টে এক জায়গায় দাবি করা হয়েছে যে জুলাই আগস্টের হত্যাকাণ্ডের জন্য দায়ীদের বিচার হতে হবে, কিন্তু যে প্রক্রিয়ায় নিষিদ্ধের দাবিটি সামনে এনে সরকার অগ্রসর হয়েছে তা ভবিষ্যতে প্রতিপক্ষ দমন রাজনৈতিক সংস্কৃতির অংশ হয়ে উঠতে পারে। আবার কেউ বলছেন শেষ পর্যন্ত চূড়ান্তভাবে দল হিসেবে আওয়ামী লীগ নিষিদ্ধের দিকে গড়ালে এবং সেই প্রেক্ষাপটে আওয়ামী লীগ সংগঠিত হওয়ার চেষ্টা শুরু করলে সংঘাত সংঘর্ষের রাজনীতি আবার ফিরে আসতে পারে। অর্থাৎ আমরা যে সংঘাতময় বা সংঘাতপূর্ণ যে অতীত রাজনীতিতে ছিলাম, সেই জায়গাটিতে আবার ফিরে আসার শঙ্কার কথা এই বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে যদি আওয়ামী লীগকে এখন কর্মকাণ্ড নিষিদ্ধ করা হয়েছে, যদি ট্রাইব্যুনালের বিচার প্রক্রিয়ার মধ্যেও যদি তার কর্মকাণ্ড নিষিদ্ধ করা হয় বা নির্বাহী আদেশেও যদি তাকে তার দলটিকে নিষিদ্ধ করা হয়, আর আওয়ামী লীগ যদি সে আবার রাজনীতিতে ফেরার চেষ্টা করে বা রাজনৈতিক কর্মকাণ্ড চালাতে চায়, দাবি এবং দলকে নিবন্ধনের দাবি বা দলকে বৈধতা দেওয়ার দাবিতে যদি বাংলাদেশের রাজনীতিতে সে প্রবেশ করতে চায়, তাহলে ভবিষ্যতে আসলে ভবিষ্যতে এই নিয়ে রাজনৈতিক অঙ্গনে বড় ধরনের আরও সহিংসতা ঘটনা ঘটতে পারে। ভবিষ্যতে প্রতিপক্ষ দমনের রাজনৈতিক সংস্কৃতির অংশ হয়ে উঠতে পারে। নিষেধ দিয়ে অনেকে বলতেছেন যে যে নিষিদ্ধ প্রক্রিয়া শুরু হয়েছে এই প্রক্রিয়াকে অনেকে ভবিষ্যতে অনুসরণ করে সেটিকে ব্যবহার করে এই বিরোধী দল বা বিরোধী মতকে দমনের একটি প্রক্রিয়া এটি হাতিয়ার হিসেবে হতে পারে বলে বিবিসি বাংলার প্রতিবেদনে এটি বলা হয়েছে। আবার কেউ কেউ বলছেন যে সহিংস রাজনীতি দেশের রাজনৈতিক স্থিতিশীলতাকে আরও অনিশ্চয়তার দিকে ঠেলে দিতে পারে বলে মনে করছেন কেউ কেউ। অর্থাৎ আওয়ামী লীগকে নিষিদ্ধ করা এবং আওয়ামী লীগ যদি তার সক্রিয় রাজনীতিতে ফিরতে চায়, এ নিয়ে যখন সংঘাত তৈরি হবে তখন বাংলাদেশে আরও অস্থিরতা তৈরি হবে এবং অস্থিতিশীল একটা পরিবেশ তৈরি হলে বাংলাদেশের রাজনীতি আরও অনিশ্চয়তার দিকে যেতে পারে। এছাড়াও প্রতিবেদনে বলা হয়েছে যে সরকারের সিদ্ধান্তের যে প্রতিক্রিয়া আওয়ামী লীগ তাদের ভেরিফাইড ফেসবুক পাতায় বিবৃতি দিয়ে বলেছে, সরকারের সিদ্ধান্ত অগ্রাহ্য করেই আওয়ামী লীগ যথোচিতভাবে তার কার্যক্রম পরিচালনা করে যাবে। একই সাথে সরকারের এমন সিদ্ধান্তের বিরুদ্ধে জনগণ দাঁত ভাঙা জবাব দিবে বলেও ওই বিবৃতিতে উল্লেখ করা হয়েছে। বিবিসি বাংলা এছাড়াও আরও কয়েকজন উপদেষ্টা আসিফ নজরুল এবং উপদেষ্টা আসিফ মাহমুদের বক্তব্য ফেসবুকের যে স্ট্যাটাস দিয়েছেন সেটিও এই রিপোর্টে নিয়ে এসেছেন। এই রিপোর্টটি করেছেন বিবিসি বাংলার সাংবাদিক রাকিব হাসনাত। তিনি নানা আলোচনার প্রভাব এবং আওয়ামী লীগের ইতিহাস, যে উনিশশো উনপঞ্চাশ সালে তারপর রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগের আত্মপ্রকাশ এবং এরপরে হচ্ছে যে আওয়ামী লীগের যে বাংলাদেশের নির্বাচন এবং নির্বাচন পরবর্তী আওয়ামী লীগের দেশ পরিচালনা করা, পরবর্তীতে আওয়ামী লীগ কিভাবে দিনে দিনে অজনপ্রিয় হয়ে ওঠেন এবং কিভাবে আপনার জুলাই আগস্টে যে মুভমেন্ট হলো, যে গণ অভ্যুত্থান হলো, সে গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ কিভাবে তার পতন হলো, তো এই সার্বিক বিষয় নিয়ে রিপোর্টটি করেছে এবং বা আওয়ামী লীগের ঐতিহাসিক দিক, বাংলাদেশে আওয়ামী লীগের অবদান এবং বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগের অবদান সহ বিভিন্ন দিক পুরো একটি প্যাকেজ রিপোর্ট আর কি তিনি এটি করেছেন। এই রিপোর্টের শেষ অংশে একটি আলাদা প্যারা করা হয়েছে, অনুচ্ছেদে লেখা হয়েছে যে সহিংসতাই রাজনীতির ভাষা হয়ে উঠতে পারে। আবার অনেকের ধারণা আওয়ামী লীগের বিরুদ্ধে বেশি সোচ্চার দেখা যাচ্ছে জামায়াত ইসলামী সহ ধর্মভিত্তিক দল ও গোষ্ঠীকে। দলটিকে নিষিদ্ধের দাবিতে যে অবস্থান কর্মসূচি পালন করা হয়েছে তা উগ্রপন্থী হিসেবে সমালোচিত অনেককে যোগ দিতে দেখা গেছে।
আওয়ামী লীগ সরকারের বিদায়ের পরপর এই গোষ্ঠীগুলো সামনে উঠে এসেছে। এখন আওয়ামী লীগ রাজনীতি নিষিদ্ধ থাকলে ধর্মনিরপেক্ষতা, সংস্কৃতি ও নারীর অগ্রযাত্রার মতো বিষয়গুলো সংকটে পড়বে বলে মনে করেন। আর এটি হলে উগ্রপন্থার আরও বিস্তৃতি লাভের আশঙ্কা তৈরি হতে পারে বলে মনে করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক জোবাইদা নাসরিন। যে কোনো পরিস্থিতিতে কোনো দল নিষেধাজ্ঞা পড়লে সে আরও সংগঠিত হওয়ার চেষ্টা করে। আওয়ামী লীগকে বিনাশ করতে গিয়ে যদি ধর্মীয় উন্মাদনা প্রশ্রয় দেওয়া হয় তার পরিণতি ভালো হবে না। দক্ষিণ এশিয়ায় এমন উদাহরণ কিন্তু আছে। এই উন্মাদনার বিরুদ্ধে বিএনপির পদক্ষেপ কেমন হয় তার উপর দেশের রাজনৈতিক চিত্র অনেকটাই নির্ভর করবে। বিবিসি বিবিসি বাংলাকে বলছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক জোবাইদা নাসরিন। তো আমরা দেখতে পাচ্ছি যে আওয়ামী লীগ নিষিদ্ধে নিয়ে এখনও চলছে না, বিশ্লেষণ হচ্ছে এর পক্ষে বিপক্ষ পর্যন্ত। সে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।